আসসালামু আলাইকুম দর্শক, কবুতর প্রেমীদের রমজানের শুভেচ্ছা। প্রতিদিনের মতো চলে এসেছি কবুতরের ঘরে খাবার দিতে সকাল সকাল। আজ এগারোই রমজান, আর মাত্র উনিশটা রোজা আছে আমাদের। প্রতিদিনের মতোই আমি কবুতরগুলো দেখাচ্ছি। আমার কাছে রাজশাহী গিরিবাজ আছে, আর হলো রেসার কবুতর পালি আমি। আর খাঁচার মধ্যে এক জোড়া বাজির কবুতর আছে, অনেক সুন্দর বাজি করে। আর ওপরেও আছে কবুতর, এখানে একটা আছে বাজির কবুতর। আর দেখছেন এই যে ডাকাডাকি করতেছে রেসার দুটা নর দুই দিক থেকে। ওদের কোনো খাইয়ে দেয় কাজ নাই, শুধু ডাকাডাকি করা। আর এগুলাতে আমার কবুতরগুলো থাকে, ডিম দিয়ে ডিম দেয়। আর এটা আমার একটা ঢাকায়া নর।